লাগবে না, তাই তো কই বাতাস করতে পারছে। আপনারা বলেন তো এই কোরআন কার কথা? আল্লাহর কথা। আমরা যখন কোরআন শরীফে শুরু করি আলহামদু শুরু করতেছেন না, আল্লাহ কিন্তু সাথে সাথে বলে লিমানিল হামদ। আলহামদু শব্দের অর্থ হলো আমি প্রশংসা করিতেছি। আল্লাহ বলে লিমানিল হামদ, তুমি কার প্রশংসা করো? আমরা যখন বলি লিল্লাহে, আল্লাহর প্রশংসা করি, তখন আল্লাহ বলে মানিল্লাহ, কোন আল্লাহ? মানে বান্দা যখন কোরআন পড়ে আল্লাহ কিন্তু তার সাথে সাথে কথা বলে, কিন্তু আমরা আল্লাহর কথা শুনবার পাই না তো। এই জন্য আল্লাহ নবী বলেছেন মুসা নবী শুধু নিজে কালিমুল্লাহ, তার উম্মতেরা কেউ কালিমুল্লাহ হতে পারে নাই। আর আমার যে উম্মতেরা আল্লাহর কোরআন পড়বে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে কালিমুল্লাহ ডিগ্রি দিয়ে দিবে। আপনারা বলেন তো, তৌরাত, জব্বুর, ইনজিল এগুলা মানুষ খুব পড়ে? খুব পড়ে না। খ্রিস্টানের মধ্যে দেখবেন বাইবেল হয়তো যারা এই যে পাদ্রি, যারা খ্রিস্টান ধর্ম প্রচার করে তারা হয়তো পড়ে, কিন্তু পাইকারি হারে সবাই কিন্তু পড়ে না। পড়ে? তাওরাতও পড়ে না, জাব্বুরও পড়ে না। কিন্তু এই কোরআন খালি মৌলানাদের জন্য আল্লাহ দেয়নি যে খালি মৌলবীরা পড়বে, বক্তারা খালি ওয়াজ করবে আর তোমরা খালি শুনবে, এজন্য কিন্তু দেয়নি। মুসলমান বলে দাবি করবে আর আল্লাহর কোরআন পড়বে না, এই ব্যক্তি মুসলমান হয়ে মরতে পারবে না, মরার আগেই খতম। মানে শয়তান এসে এমন ধোকা দিবে যে মরার আগে শয়তান আল্লাহ কয়ে আমি বেঈমান হয়ে মারা যাবে। কিন্তু যদি কোরআনের এলেম তার ভিতরে থাকে, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। জোরে কর সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর সময় শয়তান যদি আমাকে ধোকা দিবার আসে, এ কোরআনের পাওয়ার আছে না নাই? এমন চড় মারবি, এই কোরআনই শক্তি হয়ে এমন একটা চড় মারবে, শয়তান আউট হয়ে যাবে। কারণ আল্লাহর কোরআন তার সামনে এসে ইমান বাঁচানোর জন্য লড়াই করবে। একটু মনোযোগ দেন, মুসা নবী তুর পর্বতে গিয়ে আল্লাহর সঙ্গে যখন গল্প করা শুরু হয়ে গেল, এক সময় আল্লাহর সঙ্গে কথা বলা শেষ। মুসা নবী যখন ফিরে আসতেছেন, আল্লাহ বলে, মুসা তোমার কি আর বলার কিছু নাই? মুসা বলতেছে, আল্লাহ আমার যা বলার ছিল সব তো শেষ। আল্লাহ কয়, মুসা তোমার কি আর কিছুই বলার নাই? মুসা বলতেছে, আল্লাহ বারবার কেন বলতেছেন, আমার যা বলার ছিল তা তো বলেছি।
আল্লাহ কয়, মুসা তাহলে ওই যে তিনজন যারা তোমাকে ধরলো। মুসা বলতেছে, আল্লাহ ওরকে কথা আমার মনেই নেই। চিন্তা করছেন, একটা নবীক ধরলে সেই নবী যদি ভুলে যায়, আর আপনার অনেকে পীর ধরে বসে আছেন, আমার কোনো টেনশন নেই হুজুর, আমার পীর আছে। জাগা মতো গেলে পীর ভুলে যাবি রে পাগলা। এই জন্যে ধরতে গেলে ধরা লাগবে একজনকেই, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। ধরে বলেন কে? হ্যাঁ, তবে মাধ্যম লাগবে। কি লাগবে? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, নবী বিনে আল্লাহ পাওয়ার উপায় নাই। মাধ্যম লাগবে, কিন্তু সেই মাধ্যম যদি ভুলে যায়, আল্লাহ আমাদের ভাগ্য এত ভালো করেছে যে আমাদের নবী আমাদেরকে ভুলে যাবে না। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, এই জন্যে আমাদের নবী হচ্ছেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সমস্ত নবী রাসূলদের ইমাম এবং নেতা। বলেন সুবহানাল্লাহ। মুসা বলতেছে, আল্লাহ আমার মনেই নাই। প্রথম যেই লোকটা আমাকে বলল আল্লাহর সঙ্গে দেখা হলে একটু বলো আল্লাহ যেন আমার সম্পদ কমায় দেয়। মুসা বলতেছে, আল্লাহ, মুসা বলতেছে তিনজনের সাথে আমার দেখা হলো, প্রথম জন বলতেছে আল্লাহ যেন আমার সম্পদ কমায় দেয়, দ্বিতীয় একজন মহিলা বলতেছে আল্লাহ যেন আমাকে সম্পদ দেয়, আর তৃতীয় একজন হাত পাও কিছু নেই পঙ্গু, ও বলতেছে আল্লাহ আমাকে কি জন্য দুনিয়াতে সৃষ্টি করলো, আমার তো কোনো কাজ কাম নাই, আমি কিছুই পারি না, হাত নাই পা নাই, অযাতা আল্লাহ আমারে দুনিয়াতে পাঠাইলো, কারণ কি? তা আল্লাহ বলে, মুসা শোনো, আসার দিক দিয়ে যে প্রথম, আজকে তো শেষে পড়বে, শেষে যে জন তার সঙ্গে যখন তোমার দেখা হবে, অর্থাৎ ওই পঙ্গুর সাথে যখন প্রথম দেখা হবে, দেখা হয় বলবে আল্লাহ তোমাকে খামাখা সৃষ্টি করে নাই, জাহান্নামের একটা ছিদ্র আছে, সেই ছিদ্র তোমাকে দিয়ে আল্লাহ বন্ধ করবে। মুসা বলতেছে, আল্লাহ এমনি দুনিয়াতে হাত পাও নাই পঙ্গু, আবার তাকে জাহান্নামের ছিদ্র বন্ধ করবেন, এই খবর দেওয়া যাবে? এটা একটা খবর হলো? এ তো কষ্টের খবর, দুঃখের খবর। আল্লাহ বলতেছে, মুসা আমি হলাম খবর তৈরিকারী, আর তোমরা হলো খবর দেনিওয়ালা। ধরে কোন সুবহানাল্লাহ। খবরের মালিক কে? আল্লাহ। আর সমস্ত নবীরা খবর দিয়েছেন। এই খবর দিতে গিয়ে অনেক নবীদেরকে মার খাটতে হয়েছে, অনেক নবীদেরকে হত্যা করা হয়েছে।
কিন্তু আসলে কাম মুসার না, কাম হলো আমার আল্লাহর। জোরে কোন ঠিক কি না? বাবা আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে কাজ করছেন, এই কাজগুলো কি নবীর কাজ না আল্লাহর কাজ? আল্লাহর কাজ। আল্লাহ কোরআনে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে উত্তম কোনো ব্যক্তি নাই যেই ব্যক্তি মানুষকে আল্লাহ রাস্তায় দাওয়াত দেয়, শুধু দাওয়াত দেয় না, সে নিজে নেক আমল করে এবং সে যে একজন মুসলমান এইটা প্রকাশ্যে প্রচার করে বেড়ায়। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় যে মেয়েটার সঙ্গে তোমার দেখা হবে তাকে বলে দিল সে যেন আমার শুকরিয়া, আমার প্রশংসা বেশি বেশি করে। আর শেষে যার সঙ্গে প্রথম দেখা হয়েছিল, শেষে যার সঙ্গে দেখা হবে ওকে বলো সে যেন আমার শুকরিয়া বাদ দেয়, আর যেন আমার কোনো শুকরিয়া প্রশংসা না করে। তাকে বলে দিও সে যেন আজ থেকে বলে এই সম্পদের মালিক আমি। শুকরিয়া যদি করে তাহলে বলা লাগবে সম্পদের মালিককে আল্লাহ। আর যদি আপনি বলেন এই বাড়ি আমার, এই জমি আমার, এই পুকুর আমার, এইরকম যদি বলতে পারেন তাহলে আর আল্লাহর শুকরিয়া থাকলো না, কারণ সম্পদের মালিক আপনি নিজেই হয়ে গেলেন। ধরে কোন ঠিক কিনা? আপনারা এরকম বলেন না যে মার্কেট দেখতেছেন, হুজুর এটা আমার মার্কেট, এই সাইট এটা আমার ভাইয়ের, এই সাইটে যা দেখতেছেন সব আমাদেরই। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, এরই নাম হলো না শুকরিয়া। মুসা আলাইহিস সালাম প্রথম পঙ্গুর সাথে দেখা হচ্ছে। পঙ্গু বলতেছে, ওগো আল্লাহর নবী, আল্লাহর কাছে কি আমার কথা আপনি বলেছেন? আল্লাহ কি আমার কোনো খবর দিল? আল্লাহ কেন অযথা দুনিয়াতে এরকম পঙ্গু করে আমাকে প্রেরণ করলো? মুসা চোখের পানি বের করে বলে, পঙ্গু অসহায় শোনো, তোমার কথা আমি বলতে ভুলে গেলে কি হবে? আল্লাহ পাক তোমারে ভুলে নাই, আল্লাহ তোমাকে অযথা সৃষ্টি করে নাই। জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্র নাকি তোমাকে দিয়ে আল্লাহ বন্ধ করবে। সঙ্গে সঙ্গে পঙ্গু বলতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মুসা কয়, পাগল নাকি? জাহান্নামের ছিদ্র বন্ধ করার কথা শুনে তুমি আল্লাহর শুকর আদায় করলে। পঙ্গু বলতেছে, ওগো আল্লাহর নবী, এতদিন মনে করতাম যে আমার কোনো দামই নেই, আমি একটা অমূল্য, হাত নাই পাও নাই কিছু নাই, একটা পঙ্গু, আমার কোনো মূল্যই নাই, কিন্তু আজকে দেখলাম আমার মূল্য আছে। আল্লাহ আমাকে দিয়ে জাহান্নামের ছিদ্র বন্ধ করবে, তাহলে বোঝা গেল আমার এখনো দাম আছে। ধরে গেল সুবহানাল্লাহ। এই কারণে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি।
মুসা আলাইহিস সালাম কিছু না বলে যখন যাচ্ছেন, আল্লাহ ডাক্তার মুসা একটাবার পিছন দিকে তাকায় দেখো। মুসা নবী তাকায় দেখে পঙ্গু আর পঙ্গু নাই, সুদর্শন একটা যুবক হয়ে গেছে।